জাহান্নামটা কত বড় হবে তা আজ পর্যন্ত কেউ গবেষণা করতে পারেনি, আজ পর্যন্ত কেউ কল্পনা করতে পারেনি। জাহান্নামটা আসলে এত বড় হবে যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন কোনো মানুষের জ্ঞানের ভিতরে দেয়নি, সে ধারণ ক্ষমতা দেয়নি যে সে জাহান্নাম নিয়ে গবেষণা করে দেখবে যে জাহান্নাম কত বড় এবং জান্নাত নিয়ে গবেষণা করে দেখবে যে জান্নাত কত সুন্দর। এমন কোনো মানুষের জ্ঞানের ভিতরে দেওয়া হয়নি এই ক্ষমতা। জাহান্নামের উপরে যদি একটা বড় আকারে, বিশাল আকারে যদি একটা পাথর ফেলে দেওয়া হয়, সে পাথরটা জাহান্নামের তলদেশ পর্যন্ত পৌঁছাতে প্রায় সত্তর বছর সময় লেগে যাবে। তাহলে আপনি একবার চিন্তা করে দেখুন যে যদি জাহান্নামের উপর থেকে একটা পাথর ছেড়ে দেওয়া হয়, সে পাথরটা যদি জাহান্নামের তলদেশ পর্যন্ত পৌঁছাতে প্রায় সত্তর বছর যদি সময় লেগে যায়, তাহলে জাহান্নামটা কত বড় হতে পারে, জাহান্নামটা কত ভয়ঙ্কর হতে পারে। জাহান্নামের ভিতরে যখন কোনো মানুষকে জাহান্নামের কোনো একটা ছোট্ট জায়গায় ফেলে দেওয়া হবে, সে কেবলমাত্র মৃত্যুকে ডাকতে থাকবে, সে সে কেবলমাত্র মৃত্যুকেই ডাকতে থাকবে। সে আল্লাহকে বলবে, হে আল্লাহ, আপনি আমার মৃত্যু দেন। কিন্তু আফসোস, তার সেখানে কোনো মৃত্যু হবে না, কারণ আল্লাহ তাআলা আগেই কোরআনে বলে দিয়েছেন, লা ইয়ামুতুনা ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে কেউ মরবেও না, আবার কেউ জীবিতও থাকবে না। আল্লাহর আমরা নিজের জীবনের দশ মিনিট গ্যারান্টি দিতে পারতেছি না, আমরা মৃত্যুর দশ মিনিট গ্যারান্টি দিতে পারতেছি না যে আমরা আগামী দশ মিনিট বাঁচবো কিনা। অথচ সেই দশ বছর পরে আমরা কি করব, সেই দশ বছর পরে আমাদের করণীয় কি, এই চিন্তায় পুরো পৃথিবী ব্যস্ত রয়েছে, এই চিন্তায় পুরো পৃথিবীবাসী ব্যস্ত রয়েছে। কেন? কেন যে আপনার চিরস্থায়ী জায়গা যেটা, সেটাকে আপনারা ভুলে গেলেন? কিসে আপনাকে ভুলে দিল? কিসের মায়ায় পড়ে আপনি ভুলে গেলেন? আল্লাহ তাআলা যেগুলো কাজ নিষেধ করেছেন, যেগুলো করতে নিষেধ করেছেন, সেই কাজগুলোই আপনারা বেশি বেশি করছেন। আবার সেই কাজে কষ্ট পেয়ে আল্লাহকে বলছেন যে আমি আপনার কাছে আমি আপনার কাছে হাজার বার চাওয়ার পরেও আপনি আমাকে দিলেন না। তুমি আল্লাহকে ছোট করছো, তুমি আল্লাহকে বলছো যে আমি আপনার কাছে তো চাইছি, আপনি তো দেননি। অথচ আপনি বলেছেন যে যদি কোনো বান্দা আমার কাছে দু হাত বাড়িয়ে দেয়, কোনো কিছুর জন্য কোনো আবদার করে, তাকে আমি খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করি। অথচ আপনি আমাকে খালি হাতে ফেরত দিলেন।